বেডশিটের ডিজাইন দেখেন কি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন হবে আনকমন। মাত্র ছয়শো আশি, মাত্র ছয়শো আশি সব পাকিজা হোমটেক্সের। দেখেন অরিজিনাল পাকিজা হোমটেক্স আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা পিস। যারা একটু ভালো মানের বেডশিট কিনতে চান আপনারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন। অবশ্যই এই বেডশিটগুলো আপনাদের জন্য পারফেক্ট, এগুলো আপনারা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, সাত ফিট বাই আট ফিট, এগুলো সব কিং সাইজ হবে, সাত ফিট বাই আট ফিট। পাকিজা হোমটেক্সের লাক্সারি কিং সাইজের প্যানেল বেডশিট আমরা দিয়ে দিচ্ছি পানির দামে মাত্র ছয়শো আশি টাকা পিস। আর প্রত্যেকটা চাদরের সাথে আপনারা দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা আনকমন, এক কথায় অসাধারণ, কিছু বলার নাই, এক কথায় অসাধারণ। মাত্র ছয়শো আশি, এগুলো আপনারা নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কুরিয়ার মাধ্যমে এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র ছয়শো আশি। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপডেট। এইসব ডিজাইন আগে কিন্তু আপনারা কোনো ভিডিওতেই দেখেন নাই। তো আজকের ভিডিওতে যা দেখাবো সব আপডেট এবং নতুন ডিজাইন। আজকের ভিডিওতে দেখিয়ে দিব সব নতুন নতুন ডিজাইন। মাত্র ছয়শো আশি টাকা পিস। ছয়শো আশি টাকার কিন্তু আমাদের মেলা চলছে।